আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের যে পরপর আমি ভিডিওগুলো দিচ্ছিলাম, 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের যে সাজেশন ভিডিওগুলো চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছিলাম, তার মধ্যে ভারতের ভূগোল আজকে শুরু করলাম। ঠিক আছে, প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ এবং মানবীয় ভূগোলের বিষয়সমূহ যে সমস্ত চ্যাপ্টারগুলো ছিল সেগুলো এর আগে আলোচনা করে দিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট চেক করে নিও, ক্লাস 11-এ সেখান থেকে পেয়ে যাবে। আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ভারতের ভূগোল থেকে ভারতের জলবায়ু চ্যাপ্টার। এই ভারতের জলবায়ু চ্যাপ্টার খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, মানে চ্যাপ্টার, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। ঠিক আছে, প্রশ্ন আসবে মানে আসবেই, কিছু করার নেই। ঠিক আছে, সেই জন্য বলবো ভারতের জলবায়ু চ্যাপ্টারটা একটু ভালো করে দেখে যেও। তো আপাতত আমি ভারতের জলবায়ু থেকে প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। প্রথমে 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। এই চ্যাপ্টারে আমি 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নগুলোকে আলাদা করে দিয়েছি, বড় চ্যাপ্টার যেহেতু, সেহেতু 2 নম্বরের প্রশ্নগুলো আগে আলোচনা করব, তারপরে 3 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথম যে 2 নম্বরের প্রশ্নগুলো একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখে নিও। এই প্রশ্নগুলো করে যাবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর শাখা দুটি কী কী? বাস্ট অফ মনসুন বা মৌসুমী বিস্ফোরণ বলতে কী বোঝো বা মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? মাধ্যমিকে করেছো, তবু একবারটি দেখে যাবে। ভারতের জলবায়ুতে লা নিনা কী প্রভাব ফেলে? 2 নম্বরের জন্য কিন্তু এটা, লা নিনা কী প্রভাব ফেলে 2 নম্বরের জন্য এনাফ। মোনেক্স কি বা মনসুন এক্সপেরিমেন্ট কি, ঠিক আছে, দেখে যাবে। ব্রেক অফ মনসুন বা মৌসুমী বায়ুর ছেদ কি, ঠিক আছে। তারপরে 6 নম্বর, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, এটা মাধ্যমিকেও ছিল, ঠিক আছে, এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপর আসছি মৌসুমী বায়ুর খামখেয়ালিপনা বলতে কী বোঝো? মৌসুমী বায়ু যে খামখেয়ালি আচরণ করে, কখনো দেরিতে আসে, কখনো তাড়াতাড়ি আসে, বা কখনো ব্রেক ঘটে, এগুলোর কারণ কি, ঠিক আছে। তারপরে ENSO কি বা এলনিনো সাউদার্ন ওসিলেশন কাকে বলে, ঠিক আছে। পশ্চিমী ঝঞ্ঝা কি বা পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? ভারতের শীতকাল শুষ্ক এবং গ্রীষ্মকাল আর্দ্র হয় কেন? একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, কনসেপচুয়াল কোশ্চেন, ভালো করে দেখে যাবে। তারপরে আসছি 11 নম্বর কোশ্চেন, ভারতের জলবায়ুর উপর পশ্চিমী ঝঞ্ঝা কী প্রভাব ফেলে, ঠিক আছে, জাস্ট 2 নম্বরের মতন করে করবে। ভারতের কৃষি পদ্ধতির বৈচিত্র্যতায় মৌসুমী বায়ুর প্রভাব লেখো। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর পার্থক্য লেখো। খুব ভালো করে করে যাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর পার্থক্য। তারপরে একটা 2 নম্বরের কোশ্চেন, মনসুন ট্রাপ কি? এই প্রশ্নটি ভালো করে দেখে যাবে, মনসুন ট্রাপ কি, ঠিক আছে। ছদ্ম মৌসুমী বায়ু কাকে বলে? এগুলো ছোটো ছোটো কোশ্চেন 2 নম্বরের। আশ্বিনের ঝড় কি, ঠিক আছে। সাউদার্ন অসিলেশন বা দক্ষিণী দোলন বলতে কি বোঝো? মৌসুমী বায়ুর উত্তর সীমা কি, ঠিক আছে, মৌসুমী বায়ুর উত্তর সীমা কি, এইগুলোই তোমরা মোটামুটি 2 নম্বরের জন্য দেখে যাবে। এবারে আসছি 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন বেশ কয়েকটি হবে, যার মধ্যে প্রথম ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রকগুলি কী কী বা কোন কোন বিষয়ে ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, প্রশ্নটা কিন্তু এভাবেও আসবে।
আসছি 2 নম্বর কোশ্চেন, ভারতের জলবায়ুর প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলি লেখো। ভারতের জলবায়ুর প্রকৃতি এবং বৈশিষ্ট্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের জলবায়ুর ঋতুগত বৈচিত্র্য সংক্ষেপে আলোচনা করো। একবারে ছোটোবেলা থেকে পড়ে এসছো ভারতের জলবায়ুর ঋতুগত বৈচিত্র্য, এখানেও কিন্তু রয়েছে ঋতুগত বৈচিত্র্য সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ 4টে ঋতু ভালো করে আলোচনা করতে হবে। ভারতের অর্থনীতিতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। ভারতের অর্থনীতিতে মৌসুমী বায়ুর প্রভাব, আমি কোশ্চেন সেটার হলে তো আমি এই কোশ্চেনটা দিতাম। তারপরে আসছি কি কোশ্চেন, ভারতের জলবায়ুর উপর এল নিনোর প্রভাব। আমি লা নিনার প্রভাবটা 2 নম্বরের কোশ্চেনে দিয়েছি, এখানে কিন্তু ভারতের জলবায়ুর উপর এল নিনোর প্রভাব 3 নম্বরের কোশ্চেন হিসেবে আসবে। তারপরে ভারতের জলবায়ুর উপর ইএনএসওর প্রভাব আলোচনা করো, এটাও কিন্তু 3 নম্বরের জন্য আসবে। তারপরে ভারতের জলবায়ুর উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা গ্লোবাল ওয়ার্মিংয়ের কী কী প্রভাব পড়ছে সেটা করে যাবে। মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, এই প্রশ্নটি না করে এই চ্যাপ্টারটি পরীক্ষা দিতে যেও না। এই চ্যাপ্টারটার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন যদি বলে থাকি তাহলে এই কোশ্চেনটি, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। যতগুলো স্টার মার্ক না দিলে নয়, আমি ততগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আর এই সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে বানানো আছে, যদি কারো এই টপিকটা একটু কঠিন, অনেকের বুঝতে অসুবিধা হয়, যদি না বুঝতে পারো তাহলে আমার একটু চ্যানেলটা খুঁজে নিও, তাহলে দেখবে পেয়ে যাবে ভারতের মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। আসছি করে, আচ্ছা এই কোশ্চেনগুলোই করে যাও তাহলেই আপাতত হয়ে যাবে। আর আগামী দিনে আমি বাকি দুটো চ্যাপ্টার যেগুলো রয়ে গেল ভারতের ভূগোল থেকে সেগুলো নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আর আগামী দিনের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে ক্লাস 11-এর প্লে লিস্টে একটু চেক করে নিও। আপাতত ভিডিও এখানে আমি শেষ করলাম।